হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাবো শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের ড্রেস আমরা তৈরি করব। তার সাথে সাথে দেবী সুভদ্রা, শ্রী বলরামের ড্রেসও আমরা তৈরি করব। এই ড্রেসটা দিয়ে তৈরি করব দেবী সুভদ্রার জন্য, আর এটা দিয়ে তৈরি করব শ্রী বলরাম ঠাকুরের জন্য, আর এইটা দিয়ে তৈরি করব শ্রী মহাপ্রভু জগন্নাথ দেবের জন্য ড্রেস। এই তিনটা কাপড় দিয়ে আমরা তিন তিনজন ঠাকুরের ড্রেস তৈরি করব। টোটাল আমরা তিনটা ঘাগরা তৈরি করব আর দুইটা উপরের টপ তৈরি করব।
এখন হলো আমাদের কাটিং করার পালা। দেখো, ডাবল করে একটা সাইড থেকে ছয় ইঞ্চি চৌড়া করে পট্টির জন্য কাপড় কেটে নিয়ে নিয়েছি। এখন টোটাল কাপড়টাকে আমরা অর্ধেক করে কেটে নেব। নেওয়ার পর দুইটা সাইড দিয়ে জয়েন করে কোমরে এইভাবে কুচি দিয়ে দিলেই একটা ঘাগরা তৈরি হয়ে যাবে। দেবী সুভদ্রার জন্য এই ঘাগরাটা তৈরি করব। দেখো, আমাদের যতটুকু লম্বার দরকার ছিল আমরা পেয়ে গেছি। এখন প্রভু শ্রী বলরামের ড্রেস কাটিং করব। এখানে আমরা দেড় মিটার কাপড় নিয়ে নিয়েছি। এটাকে প্রথমে দুভাগ করে কেটে নেব। নিয়ে লম্বা করে কেটে নিয়েছি দেখো। আর একটা সাইড থেকে পট্টির জন্য আমরা চার ইঞ্চি চৌড়া করে কাপড় কেটে নেব। আর যে লম্বা করে টুকরাটা কেটেছিলাম এটা দিয়ে একটা পার্ট দিয়ে আমরা ঘাগরার জন্য রাখবো, আর একটা পার্ট থেকে আমরা উপরের টপ আর হাতা তৈরি করব। দেখো, একটু জায়গা জয়েন করা আছে, এটাও কেটে নিয়ে নিয়েছি। এই পার্টটা দিয়ে আমরা ঘাগরাটা তৈরি করে নেব। আর আরেকটা পার্ট যে আছে ওইটা দিয়ে আমরা উপরে টপটা তৈরি করব। এখন টপের জন্য আমরা রেডি করছি। আমাদের টোটাল বডিটা হবে তিরিশ ইঞ্চি। তো আমি এখানে ডাবল করে ফোল্ড করে পনেরো ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর সেলাইয়ের জন্য আধা ইঞ্চি তোমরা বেশি নিতে পারো। আমি আধা ইঞ্চি বেশি ধরেই তিরিশ ইঞ্চি বলেছি। দেখো, এইভাবে ডাবল করে ফোল্ড করে এই সাইডটা জয়েন্ট করা আছে, এই সাইডটা আমরা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এই যে ডিজাইনটা আছে, ডিজাইনটা লক্ষ্য করে কিন্তু তোমাদের কাটতে হবে। দেখো, ফ্লাওয়ারগুলি আমার উপর দিকেই আছে, না হলে ভালো লাগবে না দেখতে। আর এক্সট্রা কাপড়টাও কেটে ফেলে দিলাম। এখন গলার জন্য আমরা মাপ নিচ্ছি। গলার জন্য তিন ইঞ্চি নিলাম, ডিপটাও আমরা তিন ইঞ্চি নেব। নিয়ে একটা বক্স রেডি করে নিচ্ছি।
বক্স শেপ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হাফ সার্কেলের মতো একটা মার্ক করে দেব, দিলেই গলাটা আমাদের কাটিং হয়ে যাবে। আর আর্মহোলের জন্য আমরা এখানে ছয় ইঞ্চি নেব, আর কাঁধের জন্য এখানে আমি তিন ইঞ্চি রাখলাম। আর আর্মহোলটা ছয় ইঞ্চি ধরে মোটামুটি একটা মেজারমেন্ট নিয়ে আমি দাগটা কেটে দেব। এইভাবে গোল করে আমরা কাটিংটা করে নিলাম। উপরের টপের জন্য দেখো আমাদের টপের পার্ট হয়ে গেছে, আর একটু কাপড় আমাদের বেঁচে আছে, এইটা দিয়ে আমরা হাতাটা কাটিং করব। আর এটি দিয়ে আমরা ডুরি বানাবো, পেছনে ডুরি বাঁধার ডিজাইন দেব। দেখো আমাদের লম্বাটা একটু বেশি আছে, পরে আমরা একটু কেটে ফেলে দেব। এখন হাতার কাপড়টা আমরা কেটে নিচ্ছি, ডাবল করে ফোল্ড করে। হাতাটা কিন্তু আমি একটু লম্বাই দেব। আমার ভালো করে মেপে দেখছি কোথা থেকে মাপটা নিলে আমাদের সুবিধা হবে, কাপড়টা আমরা পুরোপুরি পেয়ে যাব, আর জয়েন করতে হবে না। লম্বাতে রাখবো। প্রথমে এই সাইডটা আমরা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ফোল্ড করে হাতাটার কাটিংটা করে দেব। বাস এইভাবে ফোল্ড করে নিচের সাইডটা মুহুরি দিয়ে দেব, আর লম্বাটা যা আছে আমরা তাই রেখে দেব। একটু লম্বা করেই দেব, একটু কাপড় বেশিও আছে, পরে কাটবো এটা। প্রথমে কোনাকুনি করে দাগ দিয়ে দিচ্ছি, কিন্তু কাটার সময় আমরা একটু সার্কেল দিয়ে কাটবো, একটু ঘুরিয়ে কাপড় একটু বেশি রেখে তারপর কাটছি। নিচের মুহুরিটাও একটু বেশি রাখলাম, পরে মুড়িটা ভেঙে সেলাই করে আমরা যতটুকু দরকার, আমি চার ইঞ্চি থেকে দুই সুতা বেশি রাখবো মুহুরিটা। এখন কাটবো প্রভু শ্রী জগন্নাথ দেবের ড্রেসটা। প্রথমে এটাকে ছাড়িয়ে নিচ্ছি ডাবল করে ফোল্ড করে। এটাতেও দেড় মিটার কাপড় আছে। অর্ধেকটা পার্ট দিয়ে আমরা ঘাগরাটা তৈরি করব সেমভাবে, আর অর্ধেকটা পার্ট দিয়ে আমরা উপরের টপটা আর হাতাটা তৈরি করে নেব। আর সাইড থেকে চার ইঞ্চি চৌড়া করে ঘাগরার পট্টির জন্য কাপড়টা প্রথমে কেটে নিয়ে নিয়েছি। তারপর দেখো একটা পার্ট থেকে আমরা ঘাগরাটা বানিয়ে নেব। এই পার্টটা দিয়ে আমরা ঘাগরাটা বানাবো, আর এক্সট্রা যে ওই পার্টটা রয়েছে এটা দিয়ে আমরা উপরের এখন আর মাপঝুক করব না, এইটা কেটেছিলাম যে এটা বসিয়ে কেটে নেব, সহজ হয়ে যাবে, আর মাপতেও হবে না, কারণ উপরের টপ দুইটা আমাদের সেম সেমই হবে, একই মাপের হবে। দেখো একদম ইজিভাবে কেটে নিয়ে নিয়েছি। এটা কাটার পর হাতাটাও সেমভাবে বসিয়ে কেটে নেব। আমার একটা জিনিস ভাবতে ভীষণ ভালো লাগছে যে প্রভু শ্রী জগন্নাথের ইচ্ছা ছাড়া আমি কোনোদিনই এই ড্রেসটা বানাতে পারতাম না। আমাদের পাশের বাড়িতেই জগন্নাথ ঠাকুর এসেছে মাসির বাড়িতে বেড়ানোর জন্য। আর আমার ভীষণই, আমি বলবো যে আমার ভীষণই ভাগ্য ভালো, আমার ভাগে পড়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের ড্রেস বানানোর জন্য। আমি এটা ভেবে ভীষণ আমার আনন্দ হচ্ছে যে আমার উপর প্রভুর কৃপা হয়েছে। দেখো সেমভাবে আমি হাতাটাও কেটে নিলাম একদম ইজিভাবে। দেখো দুটো হয়ে গেল কাটা। এইটা হলো প্রভু শ্রী জগন্নাথের ড্রেস, সম্পূর্ণ কাটিং হয়ে গেছে। আর অরেঞ্জ কালারটা হবে প্রভু শ্রী বলরামের ড্রেস। দেখো তিনোটা পার্টি আমাদের ড্রেসই কাটা আমাদের হয়ে গেছে। সুভদ্রার ড্রেসের কালারটা তো ভীষণ ভালো। এখন আমরা সেলাইটা দেখাবো। প্রথমে দেখাচ্ছি ঘাগরাটা আমরা কিভাবে তৈরি করব। ঘাগরাটা তৈরি করার জন্য প্রথমে আমরা এইভাবে কুচি দিয়ে দিয়ে যতটুকু আমাদের কোমরটা দরকার আমরা নিয়ে নেব। আমি এখানে কোমরটা তিরিশ ইঞ্চি রাখব। কুচি দিতে দিতে যতটুক না কাপড় শেষ হয় আমি কুচি দিতেই থাক আছি। দেখো এখন আমি মেপে দেখছি আমাদের কতটুকু দরকার, আমার আছে কি না, হয়ে গেছে, একটু কম আছে কিন্তু হয়ে হয়ে যাবে, কারণ ঘাগরাটাতে আমি ডুরি দেব, তার জন্য একটু বড় হলে বা একটু ছোট হলেও অসুবিধা হবে না। আর এই দুইটা সাইড আমরা মুড়িটা ভেঙে এইভাবে সেলাই করে নেব, যাতে কাপড়টা এই সাইডে সুতোগুলো বেরোয় না, অসুবিধা হয়ে যায়। দেখো একইভাবে ওই সাইডটাও আমরা এইভাবে ভেঙে সেলাই করে নেব। নেওয়ার পর আমরা কোমরের যে পট্টির জন্য কাপড়টা রেখেছিলাম, এই পট্টির কাপড়টাও আমরা একটা সাইড প্রথমে সেলাই করে নেব। একটু কাপড় বেশি ছিল, এটা আমি ছাড়িয়ে নিয়েছি।
দেখো এইভাবে মুড়িটা ভেঙে আমরা এভাবে সেলাই করে নেব। নিয়ে দেখো ঘাগরাটা উল্টো করে রেখেছি কিন্তু আমি, আর পট্টির কাপড়টাও উল্টো করে বসিয়েছি। এইভাবে প্রথমে আমরা উল্টো দিকে এইভাবে বসিয়ে সম্পূর্ণটা আমরা সেলাই করে নেব। এইভাবে সেলাই করে তারপর কাপড়টাকে আমরা ঘুরিয়ে দিয়ে ঘুরিয়ে আবার সেলাই করলেই হয়ে যাবে। এই সাইডেও আমাদের এক্সট্রা কাপড় আছে, বাস হয়ে গেছে। দেখো মুড়িটা ভেঙে আমি কিভাবে মুড়িটা ভাঙছি, এক একই সাথে কিন্তু আমি সাইডটাও সেলাই করে নিয়েছি। দেখো কাটার পর কিন্তু আমি এখান থেকে মেশিন থেকে বার করিনি, একইভাবে আমি সাইডটাও সেলাই করে নিচের দিকে নামিয়ে দিলাম। এখন আমরা একটুখানি মুড়িটা ভেঙে সামনের পাটে সামনের সাইডটাতে এইভাবে সেলাই করে দেব। এইভাবে সম্পূর্ণটা সেলাই করে দেব। ডাবল করে সেলাই করে দিলেই কোমর কোমরের যে ঘাগরার পাটটা এটা আমাদের রেডি হয়ে যাবে। দেখো ড্রেসটা কত সুন্দর, কালারটাও ভীষণ ভালো। এইভাবে একটু কাপড় আমাদের বেশি হয়ে গেছে, এটা একটা কুচি দিয়ে অ্যাডজাস্ট করে দিলাম। এইভাবে এখানে এসে আবার ঘুরিয়ে আমরা একটু ডাবল করে সেলাই করে দেব কিন্তু। দেখো ডাবল করে দিলেই হয়ে যাবে। বাস এখন দুইটা সাইড জয়েন করে দেব উল্টো করে। দেখো দুইটা সাইড কিন্তু আমি জয়েন করে নিচ্ছি। এইভাবে তোমরা ইচ্ছা করলে একটাও দিতে পারো, দুইটা সেলাইও করতে পারো। এখন হলো মুড়িটা ভেঙে আমরা এইভাবে গোল করে সেলাই করে দিলেই হয়ে যাবে। আর একটা ডুরিও আমরা তৈরি করে নেব। তারপর এখন আমরা তৈরি করছি হাতা। হাতার প্রথমে আমাদের তৈরি করতে হয় মুহুরিটা। মুহুরির পাটটা আমরা ভেঙে এভাবে মুড়িয়ে সেলাই করে দেব। সেম প্রসেসে আমরা দুইটা হাতাই মুহুরিটা সেলাই করব। এর মুহুরি সেলাই করার পর আমরা এখন জগন্নাথ প্রভু শ্রী জগন্নাথ দেবের ড্রেসটা তৈরি করব। দেখো কাঁধ দুটো জয়েন করে নিয়েছি। জয়েন করার পর গলার সাইডটাতে আমরা পট্টি কাপড় বসাবো।
এটা ব্লাউজের যে লাইলিনের কাপড় থাকে, সুতি কাপড়, এটাই নিয়েছি আমি। আর পট্টিটা আমি আগেই রেডি করে রেখেছি। আর এইভাবে ঘুরিয়ে প্রথম আমরা পট্টিটা বসাবো, দেখো। তারপর কাঁচি দিয়ে একটু একটু করে সম্পূর্ণটা ঘুরিয়ে আমরা কাট দেব। এইভাবে ঘুরিয়ে কাটটা কিন্তু মাস্ট দিতেই হবে। তারপর একটা চাপ সেলাই দেব, তারপর মুড়িটা ভেঙে আবার ভিতর দিকে ঘুরিয়ে ডাবল করে সেলাই করে দেব। এখন একটু ডিজাইন করার জন্য একটু পাড় বসিয়ে নিচ্ছি ড্রেসের সামনের পাড়টাতে। এইভাবে ভি করে ভি শেপ দিয়ে একটা পাড় বসিয়ে দেব। তারপর হাতার যে মুহুরি আছে এই মুহুরিতেও দেব, আর নিচের সাইডেও একটু খানিক দিয়ে দেব। দেখো হাতাতেও একটু খানিক দিয়ে দেব। তারপর হাতাটা সেলাই করে এই কাঁধের সাইড থেকে উপর থেকে কিন্তু আমরা সেলাইটা করব। এখানেও আমরা একটু পাড় বসিয়ে দেব মুহুরিতে, প্রথমেই বলেছিলাম। এখন হাতাটা আমরা কিভাবে ফিটিং করব, দেখো আমি কিন্তু সবসময় হাতা কাঁধ থেকে জয়েন করি, তাহলে বেশি আর মাপজোকের দরকার হয় না। কাঁধ থেকে ঘুরিয়ে আমি সেলাই করে দিয়ে দিয়েছি। দেখো হাতাটা জয়েন করার পর এখন আমরা পেছনের পাটে ডুরির জন্য ডুরি যে বানাবো, ডুরির জন্য কাটিংটা করব। ডাবল করে দেখো কাঁধের সাইডে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর এখন আমরা কাটিংটা করে নেব। এই কাটার পর দুটোটা সাইড মুড়িটা ভেঙে আমরা সেলাই করে নেব। তারপর দুইটা দুইটা করে ডুরি আমরা দুই সাইডে বসিয়ে দেব। দেখো ডুরিগুলি আমি রেডি করে রেখেছি। এই দুইটা সাইডে দুইটা দুইটা ডুরি ডুরি দিয়ে দেব, আর পট্টিও দিয়ে দেব একটা ভেতর দিকে। এখন এইভাবে জয়েন করে নিচটা মুড়িটা ভেঙে দিলেই আমাদের ড্রেসটা কমপ্লিট হয়ে যাবে। দেখো
দেখো সবগুলো ড্রেস ঠাকুরের ড্রেস তৈরি করে নিয়েছি। এইটা প্রভুশ্রী জগন্নাথ দেবের ড্রেস, একটু পাড়ও দিয়ে দিয়েছি, জরি পাড়, কত সুন্দর হয়েছে দেখো। পেছনটাতে ডুরি বাঁধা দিয়েছি। আর এটা হলো প্রভু শ্রী জগন্নাথ দেবের বড় ভাই বলরাম ঠাকুরের ড্রেস। আর তিনটা যে ঘাগরা বলেছিলাম, দেখো সব কয়টা কমপ্লিট করে নিয়েছি। কীরকম লাগলো তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে। এটা হলো দেবী সুভদ্রার ড্রেস, কীরকম লাগছে তোমাদের তোমরা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।